ও সাধের লাউ বানাইলি মোরে বৈরা। এই মুহূর্তে আমি চলে এসেছি অন the way, মানে hello my dear friend, my new another ব্লগে তোমাদের সবাইকে আবার আরেকবার নতুন করে স্বাগতম। আমি সৃজন মণ্ডল, সবাইকে শুভ সকালের অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, আশা রাখছি তোমরাও খুব ভালো আছো। তো তোমাদের নিয়ে আমি একটা নতুন তোমাদেরকে আমি একটা নতুন ব্লগ ভিডিও শো করতে যাচ্ছি, সেটা হচ্ছে মাঠের খোলা পরিবেশ। তো অনেকেই আছে মাঠে যেতে পারে না, যেমন আমি যেতে পারি না, তো ভিডিও করার জন্য আজ জাস্ট মাঠে যাচ্ছি, সঙ্গে থাকো, দেখতে থাকো। এই মুহূর্তে আমি চলে এসেছি অন the way, মানে মাঠের রাস্তায়। একটু বাদেই আমি তোমাদেরকে মাঠ দেখিয়ে দেব, আর মাঠের সুন্দর পরিবেশটাও তোমরা উপভোগ করতে পারবে। অ্যাকচুয়ালি আমি এই জায়গাগুলোতে বেশি ভিডিও করি, আমার খুব একটা পছন্দের জায়গা এটা, আমার বাড়ির পাশেই বলতে পারো। পাশে প্রেম রোড আছে, বিখ্যাত প্রেম রোড, এবং এখন ভাইরাল হয়নি কিন্তু হবে, খুব সংক্ষেপেই হবে। তো অ্যাকচুয়ালি ব্লগ ভিডিও করা হয় না, যেতে পারি না কোথাও, ঘরেই থাকি সারাদিন। তো ভাবলাম যে না, মাঝে মাঝে একটা করে ব্লগ ভিডিও তোমাদেরকে উপহার দিতে হবে, সেটা আমি আমার ন্যাচারাল পরিবেশটা আমি তোমাদের সঙ্গে তুলে ধরবো। তো যারা সঙ্গে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আসছো তাদেরকেও অলওয়েজ welcome, thank you আর একবার সৃজনের পক্ষ থেকে। তো চলুন আমরা মাঠটা উপভোগ করি আর মাঠের খোলা পরিবেশের মজাটা নিই। আমি ভাই চলে এসেছি মাঠে, তুমি ভাই কোথায় আছো বলে দাও সাথে। তো চলুন দেখুন, এখান দিয়ে দেখুন মাঠ শুরু। তো আমার এটা ব্লার আছে, আমি তোমাদেরকে ন্যাচারালি দেখাচ্ছি। দেখুন মাঠটা, এনজয় করুন। দেখুন মাঠ সবুজে সবুজে সেয়ে গেছে, সোনার ফসল ভরে গেছে, ধান কাটা হয়ে গেছে, এখন রাই শস্যের পালা এসেছে। আমার বেশিরভাগ টাইমটা এই সব জায়গা দিয়েই কাটে। সুন্দর একটা পরিবেশ, গার্ডেন, আর জায়গায় যে কোনো জায়গায় যে কোনো টাইপের ভিডিও করা যায়। সুজলা সুফলা শস্যে ভরা ক্ষেত, অসাধারণ পরিবেশ। মাঠে আসলে সত্যিই মনটা খুশিতে ভরে যায়। দেখুন পাখিদের কিচিরমিচির কলরব, খোলা পরিবেশ, হাওয়া বইতে থাকে।
মাঠে কৃষকের কাজ করা অসাধারণ। এবং আমরা যারা যে গবিটা খাই না, সেই গবির ক্ষেত দেখুন কত সুন্দর সবুজে ভরে আছে। ওয়াও, অসাধারণ।
এই মাঠের পরিবেশ সত্যি অসাধারণ লাগে। গবি গবি, আর পাশে আছে লাউয়ের টাংলা। সে কথা বলে না, সাধের লাউ বানাইলি মোরে বৈরাগী। এই দেখো, ও সাধের লাউ বানাইলি মোরে বৈরাগী। লায়ের আগাটাও খাইলাম ডুগাটাও খাইলাম, লাউ দে বানাইলাম ডুগ ডুগি, সাধের লাউ বানাইলি মোরে বৈরাগী। এই হচ্ছে মাঠের শান্ত পরিবেশ।
কেমন লাগছে দেখো, লঙ্কার ক্ষেত আছে, লঙ্কা। তো ভাই আমি ভিডিওটা বানাচ্ছি, আমার ব্লগ ভিডিও ছাড়তে হবে, তো চলে আসলাম। যাদের কোনো কাজ নেই, কোথাও বেরোতে পারো না, বাইরে যেতে পারো না, তো তোমরা এইসব খোলা পরিবেশে যাবে। খোলা পরিবেশে গিয়ে তোমাদের ব্লগ ভিডিওগুলো ছাড়তে পারো, নো প্রবলেম। ওই নিচ সাইডটা হচ্ছে বিল, ওখানে মাছ পাওয়া যায়, মাছ ধরা যায়। তো দেখেছো, এটা হচ্ছে লেবু ক্ষেত ভাই, মাঠের মধ্যে লেবু ক্ষেত আছে। এখন তো ভাই লেবু নেই ভাই, থাকলে তো চুরি করে খেয়ে নিতাম সব। মাঝে মাঝে আসে, আমি এই জায়গাগুলো এনজয় করি। আর পাশে দেখো কলা ক্ষেত, কলার বাগান। তো আমার প্রিয় বন্ধুদেরকে কম বেশি করে আমি মাঠের সবটাই দৃশ্য তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল আমার পক্ষ। প্রচণ্ড রোদ্দুর, রোদ্দুরে তো ক্যামেরার দিকে তাকানোই যাচ্ছে না, দেখতে পাচ্ছ, বুঝতেই পারছো তোমরা। তবুও আমি এসেছি মাঠে, যেহেতু অনেকবার আসা হয় না। খোলা পরিবেশে দাঁড়িয়ে সুন্দর সুন্দর ভিডিও করার মজাই অন্যরকম। সত্যি আমার এখানে এসে মানে রোদ্দুরটাও ভিটামিন ডিউ কালেক্ট হয়ে গেল এবং আমার একটা ব্লগ ভিডিও হয়ে গেল এবং মাঠ ঘোরাও হয়ে গেল। সবাইকে বলছি আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন রইল। প্ল্যাটফর্মে মন দিয়ে কাজ করো, দেখবে একটা সুন্দর জায়গা পেয়ে যাবে। Thank you so much all. সারা মাঠে কুয়াশায় ভরা, দেখেছো? শীতের সকাল, ঘুরতে যেতে হবে, ঘোরার মজা অন্যরকম। সবাই ঘুরবো, এনজয় করবো, আনন্দ করবো একসঙ্গে, প্ল্যাটফর্মে মিলেমিশে কাজ করবো। Let's grow together. Thank you so much for watching this my video. Many many thank you. আর আমার নতুন বন্ধুদের always welcome in my life, in my program and in my page. Thank you, thank you, thank you all, thank you so much, love you all.